আজকে রবিউল আউয়াল মাস হিসাবে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ব্যাপারে কিছু কথা শোনার চেষ্টা করব। তারপরে যদি সময় থাকে তাহলে আমরা আজকে আমাদের যে ধারাবাহিক আলোচনা সেদিকে আমরা আসার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে নিয়ে আসছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাদাজান ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজান তার নাম ছিল হলো শাইবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার বংশ সবাই মক্কায় থাকতো, কুরাইশ বংশ ছিল, খুব নামকরা বংশ ছিল। যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা শাইবা, তারও পিতা ছোটবেলায় মারা যান, যাওয়ার কারণে তার আম্মা যান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদির আম্মা যান তাকে নিয়ে তার যে নানিয়াল ছিল, তার যে মায়ের বাড়ি ছিল মদিনায়, সেখানে চলে যায়। যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা শাইবা অনেক উচ্চ বংশীয় ছিল, কিন্তু ছোটবেলায় সে এতিম হয়ে যাওয়ার কারণে, তার মাথার উপরে তার বাবার ছায়া না থাকার কারণে তার পোশাক আশাক খাবার দাবার তেমন ভালো ছিল না। তার মা যখন তাকে নিয়ে মদিনায় চলে যায়, মদিনায় আস্তে আস্তে সে অভাবের মধ্য দিয়েই বেড়ে উঠতে লাগে এবং প্রত্যেকটা বিষয়ে সে পারদর্শী হইতে লাগে। তীরন্দাজের মধ্যে অনেক পারদর্শী ছিল। সে তীরন্দাজি করত, ঠিক এম করলে ঠিক জায়গা মতো লাগতো। যখন সে জায়গা মতো লাগাইতো এবং তীরের প্রতিযোগিতায়, তীর ধনুক ছোড়ার প্রতিযোগিতায় যখন সে ফার্স্ট হতো, তখন সে বলতো মদিনাতে যে আমি তো ফার্স্ট হওয়ারই বান্দা, কারণ আমার যে বংশ মদিনা মক্কার মধ্যে রয়েছে, আমার বাবা হলো অমুক আব্দে মানাফ, আমরা হলো কুরাইশ বংশের লোক, আমরা যেখানে যাই সেখানে আমরা ফার্স্টই হই। এ ধরনের কথা তিনি মদিনার মধ্যে বলতেন। এদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাদা ছিলেন, তার যে আরো চাচা ছিল, তারা ছিল মক্কার মধ্যে। মক্কার মধ্যে তার এক চাচার নাম ছিল হলো মুত্তালেব। এই মুত্তালেবের একজন দোস্ত, একজন ফ্রেন্ড, সে বিভিন্ন সময় মদিনার মধ্যে ব্যবসার জন্য যাইতেন। তো একদিন সে মদিনার মধ্যে ব্যবসার জন্য গিয়েছেন, দেখেন যে ছেলেরা এখানে তীরন্দাজি করতেছে, তীরন্দাজির মধ্যে একটা ছেলে খুব ভালো করতেছে। তো তার চেহারা দেখলেও বোঝা যায় যে সে সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে হবে, কিন্তু তার যে গায়ের যে পোশাক আদি সেগুলো খুব একটা ভালো না, কিন্তু তার মধ্যে অভাবের যে চিহ্ন সেটাও দেখা যাচ্ছে।
তখন সে একইভাবে যখন সে তীরন্দাজিতে ফার্স্ট হওয়ার পরে সে তখন বলল যে আমি কুরাইশ বংশের ছেলে, আমি তীরন্দাজিতে ফার্স্ট হবই, কারণ আমার বাপদাদারা সবাই তীরন্দাজির মধ্যে অনেক মাহের, তাদের প্রত্যেকের লিডারশিপের গুণ আছে। এই কথাগুলো যখন বলতেছিল তখন মুত্তালেবের যে বন্ধু ছিল মদিনাতে, সে কথাগুলো শোনে। শোনার পরে সে সাইবার সাথে কথা বলে যে তুমি যে কথাগুলো বলতেছো সেগুলো কি সঠিক? তখন সে সাইবা বলে, অবশ্যই আমি যে কথাগুলো বলতেছি সেগুলো হলো সঠিক। আচ্ছা, তার নাম সাইবা কেন হয়েছিল? সে যখন জন্ম নেয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, তার মাথার যে চুল ছিল চুলের কিছু অংশ ছিল সাদা। এখন যে আমরা দেখি না বিভিন্ন লোক কালার করে মাথা কালো চুলের মধ্যে সাদা চুল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার জন্মগতভাবেই মাথার মধ্যে কিছু চুল সাদা ছিল। এই সাদার কারণে তার নাম পড়ে গিয়েছিল হলো সাইবা। সাইবা শব্দের অর্থ হলো বৃদ্ধ, যার দাড়ি পেকে যায়, যার চুল পেকে যায়, তাদেরকে কি বলে? সাইবা বলে, মানে সব সাদা হয়ে গেছে এই ব্যক্তি। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যে ছোটবেলায় যখন চুলের মধ্যে কিছু সাদা চুল দেখা যায় তো তার নাম পড়ে গিয়েছিল আস্তে আস্তে সাইবা, মানে সাদা চুলওয়ালা ছেলে। এই কথাই মদিনার সকলে তাকে চিনত। যখন মুত্তালেবের দোস্ত তার থেকে সবকিছু শোনে, শোনার পরে সে মক্কায় ফিরে এসে মুত্তালেবকে বলে, মুত্তালেব তুমি তো এখানকার সর্দার, তুমি তো কুরাইশ বংশের লোক, কিন্তু তোমার ভাতিজা মদিনার মধ্যে আমি দেখে আসছি সে এতিম হওয়ার কারণে সে রুক্ষ অবস্থায় থাকে, সে অভাবের মধ্যে থাকে, অথচ মক্কার মধ্যে তুমি কুরাইশ বংশের লিডার, তোমার খাওয়া দাওয়ার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, আর তোমার বংশের ছেলে কিভাবে মদিনার মধ্যে এই অবস্থায় থাকতে পারে, আর তুমি বড় বড় কথা মক্কার মধ্যে বলতে পারো। এই কথা বলে কে? মুত্তালিবের বন্ধু, যে যতক্ষণ পর্যন্ত আমি আমার ভাতিজাকে মক্কায় না নিয়ে আসবো ততক্ষণ পর্যন্ত আমি শান্তিতে বসবো না। এই কথা বলে সে মদিনাতে সফর শুরু করে। সফর শুরু করার পরে সে নির্দিষ্ট জায়গায় যায়। যাওয়ার পরে সে যে সাইবার আম্মার সাথে কথা বলে, কথা বলার পরে বলে আমি একে মক্কায় নিয়ে যাব, মক্কায় সে সেখানে লেখাপড়া শিখবে এবং সে সেখানে যে বড় হবে। তখন তার মা রাজি হয়ে যায়, কারণ সে বুঝতে পারে এ হলো কুরাইশ বংশের ছেলে, এর মধ্যে লিডিং পাওয়ার আছে, এ যদি মক্কায় যায় তাহলে এ জীবনের মধ্যে আরো উন্নতি করতে পারবে। জন্য যখন চলে আসে, চলে আসার পরে যখন মক্কার বাজারের মধ্যে মুত্তালেব এই সাইবাকে নিয়ে ঘোড়ার পিঠে করে ঢুকতেছে, তখন ছেলেটা ছিল খুব ছোট, ছেলেটার বয়স ছিল কি 13-14 বছরের ছেলে ছিল। তার মাথায় চুল যে ছিল তার সাদা ছিল। কিন্তু ওই সময়ের যুগের মধ্যে প্রথা ছিল যে মানুষ বিভিন্ন জায়গা থেকে গোলাম ক্রয় করে নিয়ে আসতো। কথা কি বোঝা যাচ্ছে? মানুষ কি করতো? বিভিন্ন জায়গা থেকে গোলাম ক্রয় করে নিয়ে আসতো। তখন মুত্তালেব মদিনা থেকে তার ভাতিজা সাইবাকে নিয়ে মক্কার মধ্যে প্রবেশ করে। তখন সবাই মক্কার লোকেরা তাকে দেখতে পায় যে মুত্তালেব তার ঘোড়ার পিছনে একটা ছোট্ট সুন্দর ছেলেকে নিয়ে আসছে। সকলেই মনে করে যে মুত্তালেব হয়তো বাহির থেকে এই সুন্দর গোলামকে কি করছে, ক্রয় করছে। তো যেহেতু সকলেই মনে করে যে এটা হলো মুত্তালেবের গোলাম, আরবির মধ্যে আব্দুল শব্দের অর্থ হলো গোলাম। আব্দুল শব্দের অর্থ কি? যদি মুত্তালেবের গোলাম হয় তাহলে তার কি হবে আরবি? আব্দে মুত্তালেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল? আব্দুল। আব্দুল মুত্তালেব আসল নাম না, আসল নাম ছিল কি? সাইবা। আব্দুল মুত্তালেব নাম পড়লো কিভাবে? যখন তার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দাদার চাচা মুত্তালেব যখন তাকে মক্কার বাজারে নিয়ে আসে, তখন সকলেই দেখে সুন্দর ছেলেকে দেখে বলে, ইয়া আব্দে মুত্তালেব, ইয়া আব্দুল মুত্তালেব, মানে কতই না সুন্দর মুত্তালেবের গোলাম। তখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি বলে যায়? আব্দুল মুত্তালেব। সেখানে তিনি বড় হয়ে উঠতে লাগলেন। মক্কার সবাই, কুরাইশ বংশের সবাই দেখতে লাগলো যে না, মুত্তালেবের মধ্যে লিডিং পাওয়ার আছে, সব জায়গায় সে মানুষকে সঠিক পথ দেখায়, সে তার মধ্যে ধৈর্য আছে, সবর আছে, সকলকে নিয়ে চলার যোগ্যতা এই আব্দুল মুত্তালেবের মধ্যে রয়েছে। তখন আস্তে আস্তে সে বড় হয়, বড় হয়ে বিয়ে শাদী করে। আল্লাহ রব্বুল আলামিন তাকে 11টা সন্তান দান করেন। কয়টা সন্তান? যেহেতু আব্দুল মুত্তালেব অনেক বড় মাপের লিডার হয়ে যায়, তখন এই যে মক্কার মধ্যে জমজম ছিল ইব্রাহিম আলাইহিস সালামের সময়কার, কিন্তু মাঝখানে সেখানে মূর্তি পূজা হওয়ার কারণে, বিভিন্ন কালচার আসার কারণে এই জমজম কূপটা পাথরের মধ্যে হারিয়ে গিয়েছিল, সেটা আর ব্যবহার হতো না। কিন্তু আব্দুল মুত্তালেবের কাছে তাদের যে পুরাতন লোক, তাদের প্রত্যেকে জানতো এখানে একটা কূপ রয়েছে। তাদের কাছে যে কিতাব ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালামের পায়ের থেকে এই কাবার পাশে একটি কূপ ছিল, সেই কূপের থেকে মানুষ পানি খেত। কিন্তু এখন যে সেই কূপটা নাই, সেই কূপটা গেল কই? যেহেতু আব্দুল মুত্তালেব সেখানকার কি ছিল, সর্দার ছিল, সে চিন্তা করলো যেখানে যে কূপ ছিল আর আমাদের মানুষের পানির সংকট, সেখানে মরুভূমি, আব্দুল মুত্তালেব একদম সংকল্প করলো যে আমি এই কূপ খুঁজে তারপরে আমার দম, মানে আমি এই কূপ আবার খুঁজবই। এই পরিকল্পনা করলো কে? আব্দুল মুত্তালেব।
কোরআনের মধ্যে আসছে, যখন কোনো ব্যক্তি কোনো লিডিং পাওয়ারে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে কোনো না কোনো পরীক্ষার মধ্যে ফেলবেন, তারপরে যে কিন্তু তাকে সে সম্মান দান করবে। কথা কি বোঝা যাচ্ছে? আপনি চাচ্ছেন যে আপনি বড় একটি পর্যায়ে যাবেন, এর আগে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিভিন্নভাবে পরীক্ষা করবে। পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন, তাহলে যে আল্লাহ রব্বুল আলামিন ওই সম্মানের পথ আপনাকে দান করবে। দলিল কোথায়? কোরআনের মধ্যে, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের সবাই কি বলে? জাতির পিতা। সকল জাতির জন্য তিনি কি? ইমাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অন করে না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের মনে করে না, এমন কোনো ধর্ম পৃথিবীতে নাই। চাই সে খ্রিস্টান হোক, চাই সে ইহুদি হোক, চাই সে হিন্দু হোক, চাই সে মুসলমান হোক, সবাই বলে ইব্রাহিম হলো আমাদের ধর্মের লোক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পজিশন নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি ইব্রাহিমকে পরীক্ষা করেছিলাম কিছু কালিমার দ্বারা, কিছু বিষয় দ্বারা। এর মধ্যে কি কি ছিল? তাকে অগ্নিতে নিক্ষেপণ ছিল, এর মধ্যে তার বাসস্থান ছাড়া ছিল, তার সন্তানকে মরুভূমিতে রেখে যাওয়া ছিল, সর্বশেষ তার সন্তানকে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় জবাই পর্যন্ত করার পরীক্ষা ছিল। তো সকল পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি উত্তীর্ণ হয়েছিলেন না? হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি তোমাকে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে সারা পৃথিবীর মানুষের জন্য ইমাম হিসাবে নিযুক্ত করলাম, লিডার হিসাবে নিযুক্ত করলাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ আমার সন্তানের মধ্যেও যেন এই লিডারশিপটা থাকে। আল্লাহ বলেছিলেন ক্বালা লা ইয়ানালু আহাদিজ জালিমিন, হ্যাঁ তোমার সন্তানের মধ্যেই থাকবে, কিন্তু যারা জালেম হবে তারা আমার এই নিয়ামত পাবে না। আব্দুল মুত্তালিব কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরই বংশের লোক, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে আব্দুল মুত্তালিব আসতেন। আব্দুল মুত্তালিব চিন্তা করলো যে আমি এই কূপ খুঁজে দম নেব। কোন কূপ? জমজম। সে বিভিন্ন জায়গায় খোঁজে কিন্তু কই কূপ খুঁজে পায় না। এদিকে মক্কার লোক বললো আব্দুল মুত্তালিব মনে হয় পাগল টাগল হয়ে গেল নাকি, এখানে কয়দিন খোঁড়ে, ওখানে কয়দিন খোঁড়ে, এখানে বলে নাকি পানি ছিল, মানে যেটা হয় আর কি, সাধারণ মানুষ যে চিন্তা করে যেখানে পানি টানি পাওয়া যাবে না, কিন্তু মুত্তালিব যেহেতু লিডিং পাওয়ার ছিল তার কাছে, সে জানতো এখানে কুয়া ছিল, এই কুয়া আমি খুঁজবই। তো এবার করতে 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 যখন সে আর কূপ খুঁজে পায় না, তখন সে মনে মনে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে, হে আল্লাহ, যদি আমি এই কূপ খুঁজে পাই তাহলে আমার যে সন্তান আছে 11 সন্তান, এর মধ্যে আমি কি করবো, একটা সন্তান তোমার রাস্তায় দান করে দেব। যেহেতু এই কূপের যে ইতিহাস ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম এই কূপের এখানে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে এসেছিলেন, আর ইসমাঈল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছিলেন, আল্লাহর জন্য কুরবানি করতে রাজি হয়েছিলেন। সে চিন্তা ভাবনা করে আব্দুল মুত্তালিব বলল, যদি আমি কূপ খুঁজে পাই তাহলে আমার যে 11 সন্তান আছে এর মধ্যে থেকে একটা সন্তানকে আমি কি করবো, আল্লাহর রাস্তায় কুরবানি করে দেবো। তখন সে কূপ খুঁজে পায়। কূপ খুঁজে পাওয়ার পরে সবাই তো খুব আনন্দিত যে আব্দুল মুত্তালিব তো কূপ খুঁজে পেয়েছে। সেখান থেকে সবাই পানি নেয়, সেখানে সবাই আবার বসবাস শুরু করে। কিন্তু আব্দুল মুত্তালিব যে আল্লাহর হাতে শপথ করেছিল, আমার যে সন্তান আছে এই সন্তানগুলো থেকে আমি একজনকে কি করব, কুরবানি করব। তখন সে লটারি করে। লটারি দেওয়ার পরে যে লটারির মধ্যে যখন লটারি তোলে তখন নাম আসে কার? আব্দুল্লাহ। কার নাম আসে? আব্দুল্লাহ কে ছিলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। আব্দুল্লাহর নাম আসে। তখন সেই সময়কার যে সমস্ত ধর্মীয় পাণ্ডিত্য ব্যক্তি ছিল তাদের সকলের সাথে পরামর্শ করেন আব্দুল মুত্তালিব। তারা সকলে বলে যে আপনি এক কাজ করেন, 10টা করে উট দেন আর আপনার ছেলের নাম দেন আব্দুল্লাহ। যদি আবার আব্দুল্লাহর নাম ওঠে তখন আবার 10টা উট আপনাকে দিতে হবে, উটের নাম দিতে হবে 10টা আর আব্দুল্লাহর নাম দিতে হবে। লটারি যদি আবার আব্দুল্লাহর নাম আসে আবার 10টা উট দিতে হবে। এইভাবে আব্দুল মুত্তালিব প্রথমে 10টা উটের নাম দেয় আর আব্দুল্লাহর নাম দেয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আব্দুল মুত্তালিব যখন সেই কোড়া তোলে, মানে লটারি তোলে, তখন দেখে আব্দুল্লাহর নাম, আবার 10টা উট দেয়, আবার তোলে, আবার দেখে আব্দুল্লাহর নাম। এইভাবে 9 বার দেয় 90টা উট, তাও দেখে কার নাম? শেষ পর্যন্ত দশমবার 100টা উট যখন দেয় তখন উটের নাম আসে, আব্দুল্লাহর নাম আর আসে না। তখন আব্দুল্লাহর বিপরীতে এই 100টি উট আব্দুল মুত্তালিব আল্লাহ রাস্তায় কোরবানি করে দেন। ওখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে গিয়েছিলেন, কোরবানি করেছিলেন। কোরবানি হয়েছিল কি? দুম্বা। এখানে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর বিপরীতে 100টা উট কুরবানি করে দেন আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায়। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ইবনু যাবিহাতাইন, আমি এমন দুইজন ব্যক্তির সন্তান যেই